বাজার থেকে কোনো রকম চিপস কিনতে হবে না, যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ। তো প্রথমে আলুগুলিকে লম্বা সরু করে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। পাখার নিচে বা রোদেতে আলুগুলিকে দিয়ে গা থেকে সম্পূর্ণ জল শুকিয়ে নিতে হবে। এরপর গরম তেলেতে অল্প অল্প করে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলি একইভাবে ভেজে নেওয়ার পর অল্প বাদামও ভেজে নিতে হবে, কারণ আলুর চিপসের সাথে বাদাম না হলে ব্যাপারটা ঠিক জমে না। এরপর কারি পাতাও ভেজে ওই বাদাম আর আলুর চিপসের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে লঙ্কা গুঁড়ো আর বিট লবণ। চাইলে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। আলুর চিপস তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে কাঁচের জারের মধ্যে রেখে দিলে 1 থেকে 2 মাস অনায়াসে থেকে যাবে। আজকের এই আলুর চিপস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।